আল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষের জন্য প্রতিষ্ঠিত প্রথম ঘর হল মক্কার সেই ঘর, যা বরকতময় ও সারা বিশ্বের জন্য হেদায়েত। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর প্রথম ইবাদতের ঘর কাবা শরীফের ইতিহাস কুরআন ও সহিহ হাদিসের আলোকে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে প্রথম স্থাপিত মসজিদ হল মসজিদুল হারাম বা কাবা, এরপর মসজিদুল আকসা। সহিহ বুখারী 3366 ও সহিহ মুসলিম 520। মুফাসসিরদের মতে কাবা প্রথমে আদম আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন, তবে নূহ আলাইহিস সালামের সময়ে মহাপ্লাবনে এটি ধ্বংস হয়ে যায়। এরপর আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে কাবা পুনর্নির্মাণ করতে। কোরআনে বলা হয়েছে, আর যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিত্তি স্থাপন করেছিলেন, তারা বললেন, হে আমাদের রব, তুমি আমাদের থেকে কবুল করো। সূরা বাকারা আয়াত 127। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাম ও শিশু ইসমাইল আলাইহিস সালামকে মরুভূমিতে রেখে যান। যখন পানি ফুরিয়ে যায়, হাজেরা আলাইহিস সালাম সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়ালেন সন্তানের জন্য পানি খুঁজতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাজেরার সেই দৌড়ের কারণেই আল্লাহ মুসলিম উম্মাহর জন্য সাফা মারওয়া সাইকে হজের একটি রুকন বানিয়ে দিয়েছেন। সহিহ বুখারী 3184। এরপর আল্লাহর রহমতে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজম কূপের সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হবে আল্লাহ তাই দান করবেন। ইবনে মাজা 3062। কাবা ইতিহাসে বহুবার বন্যা ও ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। কুরাইশ গোত্র একবার এটি পুনর্নির্মাণ করতে গিয়ে হাজরে আসওয়াদ বা কালো পাথর স্থাপন নিয়ে বিরোধে জড়িয়ে পড়ে। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচারক হিসেবে ডাকা হয়। তিনি একটি কাপড়ে কালো পাথর রেখে চারজন প্রধানকে একসাথে তুলতে বললেন আর নিজ হাতে পাথরটি বসালেন। এইভাবে তিনি বড় সংঘাত এড়িয়ে দিলেন। জাহিলিয়াত যুগে কাবার চারপাশে 360টি মূর্তি স্থাপন করা হয়েছিল। ফাতহে মক্কার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবায় প্রবেশ করে সব মূর্তি ভেঙে ফেললেন এবং তিলাওয়াত করলেন, এসেছে সত্য এবং মিথ্যা বিলীন হয়েছে, নিশ্চয় মিথ্যা ধ্বংস হওয়ারই। সূরা আল ইসরা আয়াত 81। এরপর থেকে কাবা আবার তার প্রকৃত মর্যাদা ফিরে পায় এক আল্লাহর ইবাদতের ঘর হিসেবে। প্রথমে মুসলিমরা নামাজ পড়তেন জেরুজালেমের দিকে মুখ করে, পরে আল্লাহ কোরআনের নির্দেশ দিলেন, অতএব এখন তোমরা মুখ মসজিদুল হারামের দিকে ফিরিয়ে দাও। সূরা বাকারা আয়াত 144। আজ পৃথিবীর প্রতিটি মুসলমান এক কিবলার দিকে মুখ করে নামাজ পড়ে, যার নাম কাবা। এটাই মুসলিমদের ঐক্যের প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ঘরকে মহান করো।
আল্লাহর কসম, তিনি এই ঘরকে সম্মানিত করেছেন। প্রতি বছর হজ ও উমরা হতে লাখো মুসলিম এখানে সমবেত হন। হাজরে আসওয়াদ চুম্বন করা, মাকামে ইব্রাহিমে নামাজ পড়া, জমজম পান করা, সাফা মারওয়া সাই সবই কাবাকে ঘিরে মুসলিমদের ইমানের অংশ। প্রিয় দর্শক, কাবা শরীফ শুধু একটি ইমারত নয়, এটি মুসলিম উম্মাহর হৃদয়ের কেন্দ্র, ইমানের প্রতীক ও ঐক্যের চিহ্ন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনে অন্তত একবার হলেও এই ঘরের জিয়ারতের তৌফিক দান করুন, আমিন। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।